একটা জিনিস খেয়াল করে দেখেন তো, এখনকার দিনে কিন্তু মানুষের মুখে অতিরিক্ত মেস্তা পড়ে যায় বয়সের তুলনায়। 20 বছর প্লাস হলেই কিন্তু মেয়েদের হচ্ছে মেস্তা পড়ে যাচ্ছে, কিন্তু আগেকার দিনে মানুষের 30 বছর 40 বছর পরেও কিন্তু মেস্তা খুবই কম পড়তো। এটার কারণ কি জানেন? অতিরিক্ত কেমিক্যাল জাতীয় জিনিস আপনি মুখে ব্যবহার করেন, আবার এই যে পাকিস্তানি নাইট ক্রিমগুলো ইউজ করেন, এটার ফলে আস্তে আস্তে আপনার মুখের ভেতর থেকে আপনাকে একবারে মেস্তা পড়ে দেয়। ভেতর থেকে আপনার যদি একদম হচ্ছে মেস্তা পড়ে যায় তাহলে কিন্তু এত সহজে আপনার উঠবে না। তো আমি মাত্র দুটো উপাদান দিয়ে খুব সহজে মেস্তা উঠে দিতে পারবো মাত্র 7 দিনে। এটা আপনার ঘরোয়া উপায়, কোনো রকম কেমিক্যাল না, কোনো রকম কোনো কিছু না। এটা দিলে আপনার ত্বকে কোনো রকম ক্ষতি করবে না। তো তার জন্য আপনি আশেপাশে বাড়ির আশেপাশে পেয়ে যাবেন তেলাকুচার পাতা। এটা কিন্তু সবাই চিনে। তেলাকুচার পাতার বড়া খাওয়া হয় বা হলো তরকারি খাওয়া হয়। আর এই তেলাকুচার পাতা হচ্ছে একটা ঔষধি পাতা। এটা আপনি যদি প্রতিদিন মুখে যদি পেস্ট করে লাগান, আপনার মুখে এক্সট্রা একটা গ্লো কাজ করবে। আপনার মুখে যত রকমের দাগ আছে, যত রকমের কালো দাগ আছে, ব্রণর দাগ আছে, মেস্তার দাগ আছে, সমস্ত দাগ দূর হয়ে যাবে। এর সাথে আমি আরেকটা উপাদান হলো ব্যবহার করব, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তবে একটা কথা, এটা কিভাবে ব্যবহার করতে হবে, কত বছর বয়স থেকে ব্যবহার করতে হবে, কতদিন ব্যবহার করতে হবে, সেই বিষয়ে আলোচনা করি। এটা আপনারা 18 বছর প্লাস থেকে আপনারা ইউজ করতে পারবেন। ছোট মানুষের তো কখনোই মেস্তা হয় না। তবে এখনকার দিনের অতিরিক্ত নাইট ক্রিম ব্যবহার করার ফলে চোখের নিচে আবার হচ্ছে আপনার মেস্তার সমস্যা, আপনার চোখের নিচে কালো দাগ, এগুলো হয়ে যাচ্ছে। তো আপনারা খুব সহজে এটা হচ্ছে ব্যবহার করলে আপনারা 7 দিনের মধ্যে একেবারে সারা জীবনের মতো মেস্তা দূর করতে পারবেন। যত রকমের ব্রণর দাগ আছে, মুখে গর্তের দাগ আছে, সব চলে যাবে। এই যে হচ্ছে তেলাকুচার পাতা যে কত উপকারী একটা ঔষধি পাতা, সেটা কম বেশি সবাই জানে। তো এটা প্রথমে পেস্ট করে নেব, এর জন্য আমি এখানে হামুনদিস্তা নিয়ে নিচ্ছি। এটা পেস্ট করে নিতে হবে। আর অবশ্যই একটু হচ্ছে একদম পালিশ করে পেস্ট করতে হবে, যাতে আপনার মুখে লাগালে যেন খুব সুন্দর করে ফেস প্যাকের মতন মুখে যেন লাগে থাকে। এরপর যে উপাদানটা দেখাবো সেটা হচ্ছে তিসি। তিসি কিন্তু সবাই কম বেশি চিনেন। তিসি কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো, ত্বকের জন্য চুলের জন্য অনেক উপকার। অবশ্যই আপনাকে তিসি নিতে হবে। আমি অল্প একটু তিসি ভিজে রেখেছিলাম কিছুক্ষণ, প্রায় 10-15 মিনিট ভিজে রাখলে হবে। এই তিসিটাকে খুব ভালো করে বেটে নিতে হবে, একদম মিহি করে বেটে নেবেন যাতে তেলাকুচার পাতার সাথে খুব ভালো করে আপনার হচ্ছে মিশে যায়। এই তিসিটা আমাদের ত্বকের জন্য, চুলের জন্য ভীষণ উপকার। এটা মুখে দিলে কোনো রকম ক্ষতি হবে না। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। তারপর আমি এখানে দুটো উপাদানই একসাথে মিক্স করব। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এর সাথে কি করে মিক্স করতে হবে। প্রথমে তিসি নিব, তারপর তেলাকুচার পাতাটা নিব। দেখুন একদম খুব ভালো করে পেস্ট করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি আরেকটু উপাদান দিব, সেটা হচ্ছে লেবু। লেবুটা আমাদের চোখের নিচে কালো দাগ, মেস্তা সব কিছু দূর করে দিবে। যত রকমের হচ্ছে আপনার ব্রণর দাগ, গর্তের দাগ আছে সব দূর করে দিবে। তো অবশ্যই এখানে তিনটা উপাদান মাস্ট বি দিতে হবে। আরেকটা জিনিস আপনার হচ্ছে দিতে হবে, যেহেতু আমার কাছে ছিল না আমি এই জন্য স্কিপ করে গেছি। আপনাদের কাছে থাকলে এখানে হচ্ছে কাঁচা হচ্ছে হলুদ ইউজ করবেন। কাঁচা হলুদটা ইউজ করলে হয় কি, আপনার এক্সট্রা যে আপনার জীবাণু আছে মুখে বা ময়লা আছে ওগুলো দূর করে আপনার ত্বককে একটা খুব সুন্দর একটা লাবণ্য এনে দেবে। তারপর চলুন এটা কিভাবে ইউজ করবে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এটা হাতে ইউজ করে দেখাচ্ছি, যেহেতু আমার মেস্তার সমস্যা নাই বা মুখে কোনো দাগ নেই, এর জন্য আমি এটা ব্যবহার মানে হাতে ব্যবহার করে দিচ্ছি। এটা খুব সুন্দর করে একটা লেবুর সাহায্যে খুব ভালো করে চেপে চেপে আপনার মুখে যত রকমের মেস্তার সমস্যা আছে বা কালো দাগ গর্তের সমস্যা আছে খুব ভালো করে ওই জায়গাগুলোতে চেপে চেপে লাগিয়ে দিবেন। এটা লাগানোর পর মুখে প্রায় আধা ঘন্টার উপরে রাখার চেষ্টা করুন। খুব ভালো করে যখন শুকিয়ে যাবে, খড়খড়া হয়ে যাবে, তারপর খুব ভালো করে এটা হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবেন। যারা ফেস ওয়াশ ইউজ করেন না তারা শ্যাম্পু দিয়ে মুখটা ধুবেন, কিন্তু ভুল করেও সাবান ইউজ করবেন না যতদিন আপনার মুখে মেস্তা না যাচ্ছে। আপনি যদি মেস্তা না যায় সেক্ষেত্রে যদি আপনি মেস্তার ওই অবস্থায় যদি সাবান ইউজ করেন তাহলে আপনার পুরো মুখে ছড়িয়ে যাবে। তাই ভুল করে আপনারা সাবান ইউজ করবেন না। আপনারা খুব মানে ফেস ওয়াশ না থাকলে আপনারা শ্যাম্পু দিয়ে মুখটা ধুয়ে দিবেন। এভাবে করে একটা সপ্তাহ ইউজ করবেন, এক সপ্তাহ পর দেখবেন যে সারা জীবনের মতন আপনার মেস্তার সমস্যা চলে যাচ্ছে। সাথে থাকবেন।